শিক্ষার্থী বন্ধুরা, Lekha pora 705-এর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে কি, জৈন ধর্মে যে 24 জন তীর্থঙ্কর রয়েছেন সেই 24 জন তীর্থঙ্করের নাম এবং তাদের প্রতীক বা চিহ্ন কী ছিল সেটা তুলে ধরা হবে। এই ভিডিওটি খুবই সহায়ক হবে, বিশেষ করে যারা ssc slst এবং অন্যান্য চাকরি পরীক্ষায় বসবেন তাদের ক্ষেত্রে খুবই সহায়ক হবে। তো চলো শুরু করি। তো দেখো, উপরে লেখা আছে তীর্থঙ্করের নাম, তারপর হচ্ছে কি প্রতীক বা চিহ্ন। তো এক নম্বর হচ্ছে ঋষভদেব বা আদিনাথ, তার প্রতীক বা চিহ্ন হলো কি ষাঁড়। দ্বিতীয়ত কি অজিনাথ বা অজিতনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি হাতি। তৃতীয় হচ্ছে কি সমভবনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি ঘোড়া। চতুর্থ অভিনন্দননাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি বানর। 5 নম্বর সুমতিনাথ, যার প্রতীক বা চিহ্ন পাখি। ষষ্ঠ বা 6 নম্বর পদ্মপ্রভ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি পদ্ম। 7 নম্বর সুপ্রভনাথ, যার প্রতীক হচ্ছে স্বস্তিক। 8 নম্বর চন্দ্রপ্রভ, যার প্রতীক হচ্ছে কি চাঁদ। 9 নম্বর পুষ্পদন্ত বা সিদ্ধার্থনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি কুম্ভ বা কলস। 10 নম্বর শীতলনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কলা। 11 নম্বর শ্রেয়াংশনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে গজমৃগ বা হরিণের মতো প্রাণী। 12 নম্বর বসু পূজ্য, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে মহিষ। 13 নম্বর বিমলনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে শঙ্খ। 14 নম্বর অনন্তনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে ফনাতলা সাপ। 15 নম্বর ধর্মনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে বজ্র। 16 নম্বর শান্তিনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে হরিণ। 17 নম্বর কুণ্ঠনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে ছাতার ছায়া বা মৎস্য। 18 নম্বর অরহনাথ, যার চিহ্ন হচ্ছে কি মাছ। 19 নম্বর মল্লিনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে জল ঘোড়া বা কলসি।
20 নম্বর মুনি সুব্রতনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কচ্ছপ। 21 নম্বর নমিনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে নীলকমল। 22 নম্বর নেমিনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে চক্র। 23 নম্বর পার্শ্বনাথ, যার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি সাপ। এখানে বলে রাখি সাপ কিন্তু এখানে দুটো পেলাম, তার মধ্যে একটা হচ্ছে কি কিন্তু নির্দিষ্ট করে বলা আছে কিন্তু ফনাওয়ালা সাপ, এখানে শুধু সাপ লেখা আছে। 24 নম্বর মহাবীর বা বর্ধমান নামে যিনি পরিচিত, তার প্রতীক বা চিহ্ন হচ্ছে কি সিংহ। এই হচ্ছে জৈন ধর্মের মোট 24 জন যে তীর্থঙ্কর ছিলেন তাদের নাম এবং কি প্রতীক বা চিহ্ন। আশা করি ভিডিওটি আপনাদের সহায়ক হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনারা কি এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।